আসসালামু আলাইকুম। আজ আমরা ম্যাট্রিক্সের অঙ্কের আলোচনায় যে অঙ্কটি নিয়ে আলোচনা করব, আমরা একটু খেয়াল করি যে অঙ্কটি হলো আমাদের দেখাও যে এ একটি আইডেমপটেন্ট ম্যাট্রিক্স। এখানে আমরা এ ম্যাট্রিক্স যেটা সেটা আমরা দেখতে পাচ্ছি, এটা একটা থ্রি গুণ থ্রি অর্থাৎ থ্রি ইন্টু থ্রি ক্রমের ম্যাট্রিক্স। তা প্রথমে আমরা এটা জানবো যে আইডেমপটেন্ট ম্যাট্রিক্সটা আসলে কি। আইডেমপটেন্ট ম্যাট্রিক্স যেটা সেটা বলতে মূলত বোঝায় যে ম্যাট্রিক্সটি এখানে আছে এই ম্যাট্রিক্সের সাথে এই ম্যাট্রিক্সটাকে যদি আমরা গুণ করি তাহলে আমরা যদি ফলাফল হিসেবে এই ম্যাট্রিক্সটাই পাই, অর্থাৎ এই ম্যাট্রিক্সের যে উপাদান এটাই যদি আমরা পাই তাহলে এটা হবে আমাদের আইডেমপটেন্ট ম্যাট্রিক্স। অর্থাৎ এখানে আমরা এ ইন্টু এ অথবা এ স্কোয়ার এটা যদি করে আমরা এ পাই তাহলে আমাদের যে ম্যাট্রিক্সটা এই ক্ষেত্রে বলা হবে এটা হলো মূলত আমাদের আইডেমপটেন্ট ম্যাট্রিক্স। তো আমরা এখন দেখি আমাদের এই যে ম্যাট্রিক্সটা এখানে দেওয়া আছে এটা এর আইডেমপটেন্ট ম্যাট্রিক্স কিনা এটা আমরা এখন এটা যাচাই করব বা এটা সমাধান আমরা করব। তো আমরা খেয়াল রাখি এই অঙ্কটি সমাধান করার ক্ষেত্রে আমরা প্রথমে যে কাজটি করব, এখানে লিখব আমরা সমাধান, এটা লেখার পরে আমরা লিখব দেওয়া আছে বলে এই যে ম্যাট্রিক্স এটা আমরা এইভাবে দিয়ে নেব। তারপরে আমরা লিখব আমরা জানি আইডেমপটেন্ট ম্যাট্রিক্সের ক্ষেত্রে A square equal to A বা A into A equal to A হয়। এই কথাটি লেখার পরে আমরা যে কাজটি করব, আমরা এখন এটা পরীক্ষা করে দেখব, অর্থাৎ এ ইন্টু এ অর্থাৎ এ ম্যাট্রিক্সের সাথে এ ম্যাট্রিক্স যেটা এটাকে আমরা গুণ করব, অর্থাৎ আমাদের যে ম্যাট্রিক্সটা আছে এ ম্যাট্রিক্স এইটার সাথেই এই ম্যাট্রিক্সটাকে আমরা আবার গুণ করব। তো আমরা এখন গুণ করে দেখি, এটা গুণ করার পরে যদি আমরা এই যে এ ম্যাট্রিক্স এটাই যদি আমাদের উত্তর হয় বা এটাই যদি আমরা পাই তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারবো এটা আমাদের আইডেমপটেন্ট ম্যাট্রিক্স কিনা। তাহলে আমরা এখন গুণ করি। এখানে গুণের সিস্টেমটা কেমন বা কিভাবে গুণ করতে হবে আমরা অবশ্যই পূর্বে এই গুণের অঙ্কগুলো নিয়ে আলোচনা করছি। তো আমরা এটা জানি যে প্রথম ম্যাট্রিক্সের সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের যে গুণের বিষয়টা, প্রথম ম্যাট্রিক্সের সারির সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামের কিন্তু আমাদেরকে গুণ করতে হয়। তো আমরা প্রথম ম্যাট্রিক্সের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটে সারির সাথে আমরা দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম কলামের গুণ করে নেব। এটা কিভাবে হবে যে মাইনাস ওয়ানের সাথে আমরা মাইনাস ওয়ানটাকে যদি গুণ করি তাহলে আমরা পাবো ওয়ান। এরপরে আমরা যে কাজটি করব সেটা হলো যে এই যে থ্রি আছে থ্রির সাথে যদি আমরা এই ওয়ানটাকে গুণ করি তাহলে আমাদের যেটা আসবে মূলত সেটা হলো প্লাস থ্রি আসবে। এরপর আমরা ফাইভের সাথে যদি মাইনাস ওয়ানটাকে গুণ করি তাহলে আমাদের আসবে মাইনাস ফাইভ। আর আমরা এটা অবশ্য জানি যে প্রথম যে ম্যাট্রিক্সের যে সারিটা আছে এই সারিতে একের অধিক উপাদান যদি থাকে তাহলে কিন্তু আমাদের গুণ করার ক্ষেত্রে পরস্পরের সাথে এরকম যোগের সম্পর্ক হয়। তো যাই হোক, এখন আমরা দ্বিতীয় সারির যেটা আছে এটা দ্বারা গুণ করি, যে ওয়ানের সাথে মাইনাস ওয়ানটাকে যদি আমরা গুণ করি তাহলে পাবো মাইনাস ওয়ান, মাইনাস থ্রি এর সাথে ওয়ানটাকে যদি গুণ করি তাহলে পাবো মাইনাস থ্রি, মাইনাস ফাইভের সাথে যদি মাইনাস ওয়ানটাকে গুণ করি তাহলে পাবো আমরা প্লাস ফাইভ। একই সাথে আমরা মাইনাস ওয়ানের সাথে যদি মাইনাস ওয়ানটাকে আবারও গুণ করি তাহলে পাবো আমরা ওয়ান, থ্রির সাথে যদি আমরা ওয়ানটাকে গুণ করি তাহলে পাবো আমরা প্লাস থ্রি, এবং ফাইভের সাথে যদি মাইনাস ওয়ানটাকে গুণ করি তাহলে আমরা পাবো মাইনাস ফাইভ। এখানে কিন্তু আমরা প্রথম ম্যাট্রিক্সের সাথে ঠিক এই ম্যাট্রিক্সটা অর্থাৎ দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম কলামের গুণটা আমরা সম্পূর্ণ করলাম। এখন আমাদের কাজ হলো ঠিক আমরা যেভাবে এই প্রথম কলামের সাথে এই ম্যাট্রিক্সটা অর্থাৎ প্রথম ম্যাট্রিক্সটাকে আমরা গুণ করলাম, একই সাথে আমরা দ্বিতীয় কলামের সাথে প্রথম ম্যাট্রিক্সটাকে গুণ করব। আবার তৃতীয় ম্যাট্রিক্স তৃতীয় যে কলামটা আছে এই কলামের সাথেও আমরা প্রথম ম্যাট্রিক্সের একইভাবে গুণটা করে নেব। তাহলে আমরা একটা স্পেস দিয়ে এখানে আমরা ঠিক মাইনাস ওয়ানের সাথে থ্রিটাকে গুণ করব, তাহলে আমরা পাবো মাইনাস থ্রি, থ্রির সাথে মাইনাস থ্রিটাকে গুণ করলে আমরা পাবো মাইনাস নাইন, ফাইভের সাথে থ্রিটাকে গুণ করলে আমরা পাবো প্লাস ফিফটিন। একই সাথে আমরা দ্বিতীয় সারির সাথে এই দ্বিতীয় কলাম এটাকে আমরা গুণ করি, তাহলে আমরা পাবো থ্রি, এর পাবো এরপরে পাবো আমরা মূলত প্লাস নাইন, এর পাবো পরে পাবো আমরা মাইনাস ফিফটিন। এরপর আমরা তৃতীয় যে সারি এটার সাথে এই কলামটাকে আমরা যদি গুণ করি দ্বিতীয় কলামটাকে, তাহলে আমরা পাবো minus three minus nine plus fifteen. এখন আমরা তৃতীয় কলামের সাথে আমরা এই প্রথমে ম্যাট্রিক্সটাকে গুণ করে নেব। তাহলে মাইনাস ওয়ানের সাথে ফাইভটাকে আমরা গুণ করলে পাবো মাইনাস ফাইভ, থ্রির সাথে যদি আমরা মাইনাস মাইনাস ফাইভটাকে গুণ করি তাহলে আমরা পাবো মাইনাস ফিফটিন, ফাইভের সাথে ফাইভটাকে গুণ করলে টোয়েন্টি ফাইভ পাবো আমরা প্লাস। এরপরে আমরা দ্বিতীয় সারির সাথে তৃতীয় কলামটাকে আবার গুণ করব, তাহলে আমরা পাবো ফাইভ, এরপরে পাবো আমরা প্লাস ফিফটিন, এরপরে পাবো আমরা মাইনাস টোয়েন্টি ফাইভ। একই সাথে আমরা তৃতীয় সারির সাথে তৃতীয় কলামের গুণ করব, তাহলে আমরা প্রথমে ফাইভের সাথে মাইনাস ওয়ানটাকে যদি গুণ করি তাহলে পাবো মাইনাস ফাইভ পাবো, তারপর পরে পাবো আমরা মাইনাস ফিফটিন, এরপরে পাবো প্লাস টোয়েন্টি ফাইভ। এখন কিন্তু আমরা এই ম্যাট্রিক্স চিহ্নটা ক্লোজ করে দেব, অর্থাৎ আমাদের এর সাথে এই ম্যাট্রিক্সের যে গুণ সেটা কিন্তু আমরা এখানে গুণটা করে নিলাম। এখন আমরা এটাকে যোগ বিয়োগ করে দেখি আমাদের রেজাল্টটা কি আসে, আমরা একটু খেয়াল করি। তো এখন আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি যে থ্রি আর ওয়ান এটাকে আমরা যোগ করলে যেটা পাচ্ছি ফোর, আর ফোর থেকে মাইনাস ফাইভটাকে যদি আমরা এইভাবে মাইনাস ফাইভ করি অর্থাৎ ফাইভটাকে মাইনাস করি তাহলে আমরা পাবো যেটা সেটা হলো মাইনাস ওয়ান পাবো। এরপর আমরা এখানে এটাতে এটাকে আমরা যোগ বিয়োগ করলে যেটা পাবো সেটা হলো ওয়ান, এরপর এটা পাবো মাইনাস ওয়ান। এরপরে এখানে যদি আমরা এখান থেকে এটাকে সমাধান করি অর্থাৎ যোগ বিয়োগ করি তাহলে এই ক্ষেত্রে আমরা পাবো থ্রি, তারপর একটা পাবো আমরা মাইনাস থ্রি, এরপরে পাবো আমরা থ্রি। একই সাথে এটাকে যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে আমাদের কিন্তু ফলাফল আসবে যেটা ফাইভ আসবে, তারপরে মাইনাস ফাইভ আসবে, এরপরে আমাদের ফাইভ আসবে।
এই যে ম্যাট্রিক্সটা আমরা এখান থেকে যোগ বিয়োগ সম্পূর্ণ করার পরে যে ম্যাট্রিক্সটা পেলাম, এটা কিন্তু আমাদের সেই মূল ম্যাট্রিক্স, অর্থাৎ এ ম্যাট্রিক্স যেটা, সেটাই কিন্তু আমরা এখানে পেয়ে গেছি। অর্থাৎ এই ম্যাট্রিক্সের যে যে উপাদান ছিল সেই সেই উপাদানগুলোই কিন্তু আমরা এখানে পেয়েছি। অতএব এই ক্ষেত্রে আমরা এটা সমান লিখতে পারি যেটা ইকুয়াল টু, এটাকে আমরা এ লিখতে পারি, অর্থাৎ আমাদের মূল যে এ ম্যাট্রিক্স যেটা ছিল সেটাই কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে এই ক্ষেত্রে কিন্তু এটা আমাদের আইডেমপটেন্ট ম্যাট্রিক্স, এটা আমরা বলতে পারি। তাহলে এখানে আমরা সর্বশেষ লিখব যে যেহেতু A square equal to A অথবা A into A, A square equal to A অথবা আমরা এ গুণিত এ সমান সমান এ, এটা আমরা লিখতে পারি। যেহেতু A square equal to A, সেহেতু আমরা লিখতে পারি এরকম, সেহেতু এ একটি আইডেমপটেন্ট ম্যাট্রিক্স, আইডেমপটেন্ট ম্যাট্রিক্স। আর এটা আমরা শেষে লিখতে পারি প্রুফ বা প্রমাণিত, এভাবে আমরা লিখতে পারি। যাই হোক, তাহলে এই জায়গাটায় কিন্তু আমরা এখান থেকে এই ম্যাট্রিক্স এটা আইডেমপটেন্ট ম্যাট্রিক্স কিনা, অথবা এরকম ধরনের যদি কোনো আমাদের আইডেমপটেন্ট ম্যাট্রিক্সের অঙ্ক আসে, তার জন্য আমরা ঠিক এইভাবেই আমাদের সমাধানটি আমরা করে দেখব। এবং এই সমাধান করার পরে আমাদের যে ম্যাট্রিক্সটার আইডেমপটেন্ট ম্যাট্রিক্স নির্ণয় করতে বলবে, সেটাই যদি আমাদের ফলাফল হিসেবে বা উত্তর হিসেবে সেটাই যদি আসে বা ওই ম্যাট্রিক্সটা আমরা যদি ফিরে পাই, তাহলে সেটা আমাদের হবে আইডেমপটেন্ট ম্যাট্রিক্স। তাহলে আজকে মূলত আমাদের এই অঙ্কটার সমাধান এখানে সম্পূর্ণ হলো এবং আজকের আলোচনাটা আমরা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।